শুরু করছি, কিন্তু তার আগে ছোট্ট একটা কাজ। যে সকল বন্ধুরা আমাদের TravBD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা খুব দ্রুত ভিডিও নিচে থাকা লাল বাটনটি ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের নিয়মিত ভিডিও পেতে চাইলে নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে রাখুন।
গাইস, আমরা এখন আছি সিকিমের গ্যাংটক শহরে। গ্যাংটকে আমাদের আজকে দ্বিতীয় দিন। তো সকাল এখন সাতটা বাজে। পিছনের আপনার ওয়েদারটা দেখছেন, ফুল ক্লাউডি, অসাধারণ একটা প্লেস। আর পাশে যে ঝর্ণার পানি পড়ার যে আওয়াজটা আসলে অসাধারণ। আর আমরা গতকাল রাত আটটা আটটা সাড়ে আটটার সময় গ্যাংটকে এসে পৌঁছাই। আমাদের ভাই কি অবস্থা বলেন, কেমন কাটলো, ঘুম হইলো কেমন?
অনেক দারুণ ঘুম হয়েছে।
ডাকছে না তাই?
হ্যাঁ, একদম শোয়ার সাথে সাথে আমিও না দেখি, নিজেরটা তো বলা যায় না, নিজে তো শোনা যায় না, নিজেরটা না না
আপনি ডাকেন না, আপনি ডাকেন না ভাই? আচ্ছা, <laughs> না না, ঘুমটা ভালো হয়েছে।
হ্যাঁ,
যাক, আজকে ভালো একটা ট্রিপ হবে আশা করি। কালকে আমরা গ্যাংটকে আসা পর্যন্ত অনেক আমরা ক্লান্ত ক্লান্ত ছিলাম আর মজা হয়েছে অনেক।
অনেক অনেক মজা হয়েছে।
হ্যাঁ, সকালে আমরা সকালের সকালে আর ক্লাউড ছিল, এখন মোটামুটি কিছু কমছে। অসাধারণ প্লেস। আমরা এখন যাচ্ছি ছাঙ্গু লেক। আপনারা যারা আসবেন গ্যাংটকে, অবশ্যই আগের দিন যেদিন আসবেন সেদিন রাত্রের মধ্যে আপনারা আপনাদের ডকুমেন্ট সহ পাসপোর্ট, ভিসা আর এক কপি পাসপোর্ট সাইজের ছবি আপনারা আমাদের যে হোটেলে উঠবেন হোটেলের আর রিসেপশনে আপনি কথা বলে নেবেন আর পারমিশনটা নেওয়ার জন্য। কারণ হচ্ছে আপনার ছাঙ্গু লেক যাওয়ার জন্য প্রথমে আপনাকে পারমিশন নেওয়া লাগবে। আর সেক্ষেত্রে আপনার একদিন আগে দেওয়া লাগবে। আপনার গাড়ি ঠিক করা একজন গাইড থাকবে, আর সাথে আপনার কিছু ফি দেওয়া লাগে সেটা সহ। আপনি যদি দিনে এসে দিনে করতে চান তাহলে সে কিন্তু পারবেন না। আগের দিন যেদিন আসবেন, যেদিন গ্যাংটকে থাকবেন সেদিনই আপনি এটা করতে হবে। গ্যাংটকের ওয়েদার সো মাচ ক্লাউডি, দেখতে পাচ্ছেন ফুল কিছু দেখা যাচ্ছে না। সকাল সাতটার বাজে আমরা ছাঙ্গু লেকের উদ্দেশ্যে রওনা হচ্ছি। সো আজকের ভিডিওতে আমরা ছাঙ্গু লেকের ফুল ডিটেলস আপনাদের সাথে শেয়ার করবো, আর কীভাবে যাবেন, কত টাকা খরচ পড়তেছে, সব কিছু ওভারঅল। আমরা এই রুমগুলো পার রুম নিয়েছি দুই হাজার রুপি করে, এবং আমরা চারটা রুম নিয়েছি। হোটেল উৎপলার লোকেশনটা বলি, সেটা একবারে আপনার গ্যাংটক এমজি মার্গের পাশেই, আর এটার সার্ভিস কোয়ালিটি অসাধারণ।
আমরা রাত্রেই আমরা ছাঙ্গু লেকের গাড়ি কনফার্ম করে গাইড সহ আজকে আমরা সারাদিন ছাঙ্গু লেকের সব সম্পূর্ণ ডিটেলস আমরা শেয়ার করবো আপনাদের সাথে। রিসেপশনে চলে আসছি, আমরা ছিলাম টপ ফ্লোরে, সিক্স ফ্লোরে। আমাদের হোটেল খোলা। আমরা ছাতা নিয়ে নিলাম, কারণ হচ্ছে আহ ছাঙ্গু লেক এখন যে ওয়েদারটা ক্লাউডি, বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা বেশি। আর আমাদের গাড়ি এখানে দুইটা গাড়ি আমি দেখাই, হোটেল খোলা এখানে, এই যে এখানে একটা গাড়ি। আজকের ওয়েদারটা সকাল থেকে গ্যাংটকের ক্লাউডি, আর রাতে বৃষ্টি হয়েছে।
আপনারা যারা গ্যাংটক সিকিম ঘুরতে আসবেন তারা অবশ্যই শীতের কাপড় সাথে নিয়ে আসবেন। আমাদের দেশের তাপমাত্রার সাথে এখানকার তাপমাত্রা বিস্তার ব্যবধান। আমরা এখন আছি ছাঙ্গু লেক নাথুলা স্ট্যান্ডে, আর এখান থেকেই আপনারা ছাঙ্গু লেক যাওয়ার জিপ গাড়িগুলো পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা দুইটি জিপ গাড়ি ভাড়া করে ছাঙ্গু লেকের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সময় লাগবে তিন থেকে চার ঘন্টার মতো। তবে এখানকার আবহাওয়া একটু পরপরই চেঞ্জ হয়।
এই
যদি আবহাওয়া ভালো থাকে সেক্ষেত্রে তিন থেকে চার ঘন্টা লাগবে, আর যদি কোনো কারণে আবহাওয়া খারাপ হয়ে যায় সেক্ষেত্রে একটু বেশি সময় লাগতে পারে।
জিপ স্টেশনে একটা হোটেল পেয়ে গেলাম সকালের ব্রেকফাস্টের জন্য। এই তো আসছো। মামুন ভাই সবসময় ফার্স্ট।
আমরা এদিকে আছি।
এ ফাহমিদ।
এটা তো বুঝতে হবে কটা করে দেবে।
আচ্ছা কামাল ভাই, আপনি এই ব্যাগটা, এত বড় ব্যাগটা কেন নিতেছেন, ক্যারি করতেছেন বলেন তো আমারে? হ্যাঁ, এটার ভিতরে, ব্যাগের ভিতরে।
আমটি নামাই দিছি তো আম তো হ্যাঁ, একটা ওইদিকে দিয়ে দিতে। না, ও খাবে না।
এই তো, হ্যাঁ,
ভাই সস লাগবে?
রস লাগবে তো, মুখ মুখে ধোয়া উঠতেছে দেখছো?
ডিম ডিম
না ডিম না, ডিম না, ডিম না, ডিম না, ডিম না, ডিম। আমরা সকালে ব্রেকফাস্ট শেষ করে এখন যাচ্ছি ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। আমাদের ফটোশুট চলতেছে। এই যে বাবু, ওয়াও।
জেবি স্টেশন থেকে আমরা পারমিশন নিয়ে এখন চলে যাচ্ছি ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। সাথে আমাদের একজন গাইডও আছে। আমরা টোটাল বারো জন, গাইড সহ তেরো জন হব। তো আমরা এই দুইটা গাড়ি আমরা বুক করেছি উইথ গাইড সহ এগারো হাজার টাকা পার গাড়ি, সাড়ে পাঁচ হাজার টাকা করে। এর মধ্যে দুই হাজার টাকা গাইডের ফি আর চার হাজার টাকা হচ্ছে চার হাজার টাকা করে হচ্ছে গাড়ি, দুইটা গাড়ি চার করে আট হাজার, দুই হাজার টাকা হচ্ছে ফি, আর হচ্ছে এক হাজার টাকা হচ্ছে যে পারমিশনের যে ফিটা লাগে সেটা। তো আমাদের ফয়সাল ভাই অলরেডি উঠে গেছে। আমরা ছাঙ্গু লেকের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমাদের গাড়ি দুইটার মধ্যে একটা সামনে।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ছাঙ্গু লেক দেখতে যাওয়ার পথে অসম্ভব সুন্দর কিছু ঝর্ণার দেখা পেয়ে যাবেন। এছাড়াও ছাঙ্গু লেকে কেবল কারের ব্যবস্থা রয়েছে। এই কেবল কারের মাধ্যমে পুরো ছাঙ্গু লেকের অপরূপ সৌন্দর্য কিন্তু আপনি চাইলে উপভোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে খরচ করতে হবে তিনশো পঞ্চাশ টাকা করে। প্রিয় দর্শক বন্ধুরা, ছাঙ্গু লেক যাওয়ার রাস্তাটি কিন্তু ভয়ঙ্কর রকমের সুন্দর। একদিকে যেমন ভয় কাজ করবে, তেমনি এর সৌন্দর্য দেখে আপনি মুগ্ধ হবেন। যে পতাকাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একটি বিশেষ ধরনের পতাকা। এখানে যদি কোনো স্থানীয় মারা যায় তখন তার আত্মার শান্তির জন্য একশো আটটি করে পতাকা তার আত্মীয়রা এখানে বেঁধে দিয়ে যান। তারা বিশ্বাস করেন এই পতাকাগুলোর মাধ্যমে মৃত ব্যক্তির আত্মার শান্তি মিলে। থেকে ছাঙ্গু লেক যাওয়ার পথে প্রথম ঝর্ণাটি দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম।
অসাধারণ, ও মাই গড, ফটোগ্রাফি চলতেছে সেই। মুনতাহা, ঠান্ডা লাগে? ছাঙ্গু যাওয়ার পথে একটা ওয়াটারফল দেখে দাঁড়ালাম। ও খেলা হবে।
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা ঝর্ণার সৌন্দর্য উপভোগ করে আবার রওনা দিয়েছি ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। আপনি গ্যাংটক থেকে ছাঙ্গু লেক যাওয়ার সময় রাস্তার ধারে যে দৃশ্যগুলো আপনি দেখছেন এগুলো আপনার মনকে প্রশান্তি এনে দেবে, আপনার সকল ক্লান্তি দূর করে দেবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এরকম মেঘের ভিতর দিয়ে কখনো গিয়েছেন? দেখুন পুরো রাস্তাটাই কিন্তু মেঘে ঢাকা।
ও ওয়াও, অসাধারণ প্লেস। গাড়ি হচ্ছে এটা, আর এখানে একটা দুইটা গাড়ি আমরা পিছনে দেখতে পাচ্ছেন, পিছনে পাহাড়, এখানে ক্লাউড দেখা যাচ্ছে, আর ভুরি ভুরি বৃষ্টি হচ্ছে।
ছাঙ্গু যাওয়ার পথেই এই সুন্দর প্লেসটাতে আমরা আমাদের যাত্রা বিরতি দিই।
বস আমি আমি বাদ পড়ে গেছি বস।
এই যে ওরা হচ্ছে ইয়ে ইব্রাহিম, দাউদ ইব্রাহিম।
ভাইরাল হয়ে
দাউদ ইব্রাহিম। ও হ্যাঁ,
আমরা এই হোটেলটিতে নাস্তা করে বেরিয়ে পড়লাম ছাঙ্গু লেকের উদ্দেশ্যে। এখানে জনপ্রতি খাবার খরচ পড়েছিল একশো রুপি করে।
হোয়াটসঅ্যাপ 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 এই এগুলো এই ধরো।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ছাঙ্গু লেকের কথা বলতে গেলে এটাকে সমগো, সংমো এবং ছাঙ্গু লেক নামে পরিচিত। ভূপৃষ্ঠ থেকে এর উচ্চতা বারো হাজার তিনশো তেরো ফুট উপরে অবস্থিত। কথা বলতে বলতে অবশেষে আমরা পৌঁছে গেলাম কাঙ্ক্ষিত সেই ছাঙ্গু লেকে।
মন ভালো করার মতো ভিউ, আসলে অসাধারণ জায়গা দেখার মতো। গ্যাংটক থেকে সকালে রওনা দিয়ে আমাদের প্রায় তিন ঘন্টার মতো সময় লেগেছে ছাঙ্গু লেক আসতে। এর মধ্যে আমরা একটা মাঝখানে একটা ব্রেক দিয়েছিলাম। তো এখানে দেখাই আপনাদেরকে। সাধারণ। মুনতাহা তুমি আসো এদিকে, আমার সাথে আসো। আসো আসো। কোথায় গেল? এদিকে আসো। এই মুনতাহা, ওয়াও, হাই। অসাধারণ প্লেস। দেখছো, ভয় লাগে তোমার? কেন ভয় লাগে কেন বলো?
যদি গুতা দিয়ে ফেলে দেয়?
উঠবে দিবে না, এগুলো শান্ত অনেক। ক্লাউডি।
একদিকে যেমন পাহাড়, মেঘ এবং লেক সব মিলেমিশে একাকার হয়ে আছে।
ইয়াক চলে যাচ্ছে। পার এক ছবি, আমরা ছবি তো তুলবে এখানে। এগুলোর নাম হচ্ছে ইয়াক। এখানে আপনি ছবি তুলতে গেলে পার এখানে এক পার পার্সন একশো টাকা, একশো রুপি করে যাচ্ছে। আমাদের টিম, আমাদের ব্ল্যাক ব্যাংক পরিবার। এখানে যাইতে ভয় লাগে আমার। এই আলপিন ক্যাফেরিয়া, সাধারণ।
আমরা ছাঙ্গু লেকের উপরে, এখানে ফুটটাতে এখান থেকে কেবল কার উপরের দিকে যায়। আহ! এত পরিমাণ ক্লাউডি যে লেকটাই দেখা যাচ্ছে না, আর সাথে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বেশ, কামরুল ভাই, ওনাকে ঠান্ডা লাগতেছে বেশি। ভাই আপনাকে ঠান্ডা লাগতেছে বেশি?
প্রচুর ঠান্ডা।
কমলা
আমারটা গাড়িতে
আমার কাছে
না লাগবে না। আজ এজেন্ট ছিল, এজেন্ট এজেন্ট নিয়ে আসছে।
চলে আসো। এই তো হাই দাও। এই আমি আমার চিলমোটে আছি এখন ছাঙ্গু ছাঙ্গু লেকে। অসাধারণ একটা মুহূর্ত। আপনারা যারা আসবেন অবশ্যই ছাঙ্গু লেক ভিজিট করবেন, সিকিম যারা আসবেন। ওয়েদারটা আসলে ক্লাউডি, অনেক অনেক বেশি মেঘ। আপনাদের অক্সিজেনের সমস্যা হতে পারে, কারণ হচ্ছে যে অক্সিজেন মাত্রাটা খুবই কম এখানে। আর এখানে আসার সময় আপনি অক্সিজেন অবশ্য বিক্রিও করে বোতল করে, ওটা নিতে পারেন। আর অসাধারণ আজকের ওয়েদারটা দেখার মতো। আপনারা যারা আসবেন অবশ্যই ছাঙ্গু লেকের এই সৌন্দর্য উপভোগ করে যাবেন। আমার কলিগরা সবাই এখানে। আর আমরা এটা ক্লিয়ার হওয়ার জন্য একটু ওয়েট করতেছি। ক্লিয়ার হয়ে গেলে আমরা কেবল কারে চড়বো। এটা হচ্ছে ছোট ইয়াক নাকি? আচ্ছা, কিছু করবে না, ভয় লাগে। পাঁচ ডিগ্রিতে ছয় ডিগ্রি কালকে দেখছিলাম না। ইয়া, পাহাড়টা, আর এখানে হচ্ছে লেকটা, এখানে হাত হাঁটার জন্য ওয়ার্কিং প্লেস। অসাধারণ, অসাধারণ দেখার মতো। আহ আমরা এই ছাঙ্গু লেকের মাঝখানে, মাঝখান বরাবর আছে, পিছনে এগুলো হচ্ছে পাথর দেখতে পাচ্ছেন, আর দেখার মতো। এগুলো অনেক বড় বড় বিশাল বিশাল পাথর। আর পিছনটা লেক, ক্লাউডের কারণে দেখা যাচ্ছে না আসলে। আর এই সাইডটা দিলে অসাধারণ ভিউ। আর ক্লাউড কিছুটা কমেছে এখন।
হ্যাঁ মুন্থা, ওইটাতে যাও। হ্যাঁ গুড। হ্যাঁ মাথায় এটা ফালাই দাও, মাথার এটা। ওয়াও, ঘুরো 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 ঘুরো। ওয়াও সুন্দর। এই তো পেরেছো পেরেছো, গুড। আমরা আছি ছাঙ্গু লেকে, অসাধারণ। পিছনে এই যে আমরা এটা গেট।
একটু এদিকে আসেন।
হ্যাঁ এটা এটাই সুযোগ।
প্রিয় দর্শক বন্ধুরা, ছাঙ্গু লেক থেকে গ্যাংটক যাওয়ার পথে আরও একটি চমৎকার দৃশ্যের মুখোমুখি আমরা। আমরা এই মুহূর্তে রয়েছি বাচ্চা ওয়াটারফলস এর সামনে। দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর এই বাচ্চা ওয়াটারফলস।
আমরা ছাঙ্গু থেকে ফেরার পথে একটা বিশাল ওয়াটারফলের আমরা দেখা পেলাম। প্রচুর পরিমাণ স্রোত দেখতে পাচ্ছেন। কি অবস্থা? ওই যে আমার কাবুল ভাই চলে আসতেছে। কাবুল ভাই চলে আসেন, আপনার খুঁজতেছি আমি। ইয়া ওয়াও জোস। ইয়া হা হা। আরে সেই আমরা ছাঙ্গু লেক থেকে চলে আসলাম, এখন আছি গ্যাংটকের উদ্দেশ্যে। ভালো একটা ট্রিপ ছিল।